سیدنا آدم علیہ عشت... السلام کے پتری کو کتنی پاکی دی سلے جوا کے دے وحارضا قل نقبقو منہ جمعا او آدم کو جاؤ ویدی روائی ومن سری ہوا کیلی پتری کرنا ہوتا سیدنا آدم علیہ السلام کے اللہ تعالیٰ پاکی سلے سلیوں کے رکھا پارے ایڈم سپیک کوکھنے کوئی تھی ہاتھی پر پرمانے تھے کہ حدیث نہیں کتب تاریخ کے شتے سلیوں کے رکھا سے

একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা পায়ের ঘুমায় আবার কারাগালের পাশে একটা ছোট্ট জায়গা আছে

আ আ পৃথিবতে হাজার বছর খ খা আ লে হ কমা ি আ নাম আলাম হাজা ই দাউত এটা তোমার দাউত সেত ন আসবে তা ইমান নবিত আসবে।

আসলে আদম পর্যন্ত বানু বিষ্ণুবিবল আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জহাদা আদম ফা জহাদা ذরিয়াত আদমশ্চ থেকে আল কিতাবা ওয়া সুদূর মানে এর একটা সিস্টেম শক্তি সিস্টেম চালু লাইশা দ্য চন্নী বসা দ বায়ছায় মালাকুল মুতাশাহাদ আলাইহিস সালাম রাসূলুল্লাহ নীতে পায় নাই কোলি হয়েছে তখন سيدنا দবায় সালামের প্রভু কবস করেছে যেই দিন প্রথম মানব প্রথম নবীর প্রভু বরকুল্লাহ দুনিয়াতে কবস করেছে ওই তিনটাও ছিল জুমাবা আল্লাহু আকবার ও আবা বিশ্বনয়েবুল্লাহ

রব্বুল আমিন এই তিনটা আমাদেরকে দিলেন আমরা ছাত্র সবাই বিষ্ণু রাই যাত্রা যাত্রার জন্য ঘোষণা নিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক ফ্রি সুবহানাল্লাহ বিষ্ণু বলেন তো আদান লিলাহ সাত তারিখ আদান ফ্রি নিবিদের জন্য আছে শনিবার ইয়াউসাব আবারদা আদান নাসা কৃষি शिंदे জন্য আছে রবিবার আর আমাদের জন্য আছে শুক্রবার বিকেলে পড়ানো মতবা ধর্মঞ্জলি জোহর রোড এর বেশে তো